শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আর সকালবেলায় এখন আমরা যাচ্ছি কোথায় জানেন? ব্রেকফাস্ট আনতে। আজকে একদম বাড়িতে ব্রেকফাস্ট বানাতে ইচ্ছে করছিল না, তাই অঙ্কুরকে বললাম বাইরে থেকেই ব্রেকফাস্ট করব। তাই এই যে চলেছি বাড়ির কাছেই একটা ছোট্ট খাট্ট একটা দোকান, সেখান থেকেই আমরা ব্রেকফাস্টটা নিয়ে নিব। এই যে এখানে কিন্তু ব্রেকফাস্ট বেশ ভালোই পাওয়া যায়। ধোসা, ইডলি, বড়া, পুরি সব কিছুই এখানে পাওয়া যায়। আমি আর আথিনা ইডলি খাবো বলে ইডলি নিলাম, আর অয়ন্তিক নিল ধোসা আর অঙ্কুর নিল পুরি। এই যে অয়ন্তিকের ধোসা রেডি হচ্ছে, অয়ন্তিকে প্লেন ধোসাই দিলাম। বাড়ি ফেরার পথে একটু কলা নিয়ে নিলাম। আথিনা কলা খেতে খুব ভালোবাসে।
মামা, আমাকে টাকাও মামা, মামা।
গ্যাস হয়ে গেছে শেষ, আর এখন রান্না করতে হবে রাইস কুকারে। এই যে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হলে বাকি রান্না করব। আর এখানে অঙ্কুর রান্না করেছে চিংড়ি মাছ। দুপুরে লাঞ্চ করে একটু শুয়েছিলাম, আর এখন এই যে সন্ধে 7:30টার সময় আমরা টিভির সামনে বসে পড়েছি, তাও আবার চা আর মুড়ি নিয়ে। আজ অনেক দিন পর মুড়ি মেখেছি, আর মুড়ি মাখা খেতে একা একা আর ভালো লাগে না, বাড়িতে সবাই আছে তাই সবার জন্যই মেখেছি। আর আমি আর অঙ্কুর সাথে একটু চাও নিয়ে বসেছি।
अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगा तथा मैं भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना सभी प्रकार के लोगों के प्रति संविधान और विधि के अनुसार न्याय करूंगा।
গ্যাস আসতে আসতে কালকে সকাল হবে, তাই কিছু তো রান্না করতে হবে এখন। তাই ভাবলাম রাইস কুকারে খিচুড়িই বসিয়ে দিই। এই যে এখানে আমি ডাল নিয়ে একটু ভাজতে শুরু করে দিয়েছি, সবজি দিয়ে আজকে খিচুড়িটা বানাবো। বানাবো কি, এক্ষুনি আবার অঙ্কুর বলল খিচুড়িটা আমি করব। তাই অঙ্কুরকে এই চাল ডাল সব ধুয়ে টুয়ে সবজি টবজি সব জোগাড়জান্তি করে দিচ্ছি, ও এখন খিচুড়িটা করে নেবে।
অঙ্কুর রান্না করতে ভালোবাসে, তাই ও যখন বলে যে আমি করব, তাই আমি রান্নাঘরটা ছেড়ে দিই ওর জন্যই। এই যে ও এখন এই যে আলুগুলো ভেজে নেবে, নিয়ে এইখানে আমি সবজি কেটে রেখেছি, ফুলকপি, মটরশুঁটি, গাজর, বিনস, এগুলো দিয়েই হবে আজকে খিচুড়ি। রাইস কুকারে সব রকমই রান্না করা যায়, কিন্তু একটু টাইম নেয় বেশি। যাই হোক, অসময়ের সঙ্গী তো। এই যে আমাদের খিচুড়ি প্রায় হয়েই এসছে, এটা হয়ে গেলে আমরা খেয়ে নেব। আর আছে আলুর চিপস, আলুর চিপস আর আচার দিয়ে আমরা খেয়ে নেব। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন রয়েছে তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুনভাবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে টাটা, বাই বাই, শুভরাত্রি।